আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে দারুণ একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি নিজ নান্দোয়ালি মাঠপাড়া এলাকাটিতে। আমরা এখানে এসে দেখতে পাচ্ছি একজন সাপুড়ে একটা সাপ ধরেছে। সেই সাপের যে বিষ দাঁত রয়েছে সেই বিষ দাঁতটা ভেঙে দিচ্ছে। কিভাবে বিষধর সাপের বিষ দাঁত ভেঙে দেয় সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাপ আমাদের সকলের কাছে খুবই ভয়ঙ্কর একটা প্রাণী, কিন্তু একজন সাপুড়ে তার কাছে একেবারে মামুলি একটা ব্যাপার। সে সাপটাকে ধরে একটা কাঁচির আগা দিয়ে বিষ দাঁতটা কি সহজেই ভেঙে ফেলছে। কিন্তু আমরা যারা এই প্রসেসিংটা দেখছিলাম আমরা খুবই ভয় পাচ্ছিলাম এবং গায়ের ভিতরে কাটা দিয়ে উঠছিল, শরীরের ভিতরে গিনগিন করে উঠছিল। তবুও আপনাদেরকে দেখাবো বলে এই ভিডিওটা করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটা গোখরা সাপ, তার যে বিষ দাঁত থাকে সেই বিষ দাঁতগুলো কিভাবে সহজ প্রসেসিংয়ে সহজ প্রক্রিয়ায় ভেঙে দিচ্ছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যখন দেখছিলাম এই সাপটির বিষ দাঁত ভেঙে দিচ্ছে, তখন সাপটি খুবই নিস্তেজ হয়ে পড়ে এবং সাপটা আগের তুলনায় অনেকটা দুর্বল হয়ে পড়ে, সেটাই আমরা দেখতে পাচ্ছি এবং সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা বিষধর গোখরা সাপের যে বিষ দাঁত থাকে সেটা একজন সাপুড়ে কি সহজ প্রসেসিংয়ে ভেঙে দেয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিজ নান্দোয়ালি যে মাঠপাড়া রয়েছে সেই মাঠপাড়া এলাকাটিতে। একটা গোখরা সাপ ধরেছে সাপুড়িয়ে, সেই গোখরা সাপের বিষ দাঁতটা আস্তে আস্তে করে কাঁচির আগা দিয়ে ভেঙে দিচ্ছে, সেইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকেন এর পরবর্তীতে এই সাপের কি পরিস্থিতি হয়, কি পরিবেশ হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিষ দাঁত ভেঙে ফেলেছে। সেই বিষ দাঁত ভেঙে ফেলার পরে সাপের মুখ দিয়ে কিছুটা রক্ত বের হচ্ছে। সাপটা একেবারেই নিস্তেজ হয়ে পড়েছে। আর একজন লোক সেই সাপুড়েকে সহযোগিতা করছে এই বিষ দাঁত ভাঙার ক্ষেত্রে। ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নিজ নান্দোয়ালি মাঠপাড়া এলাকার একটা ঘটনা। একজন সাপুড়ে, ভিউয়ার্স আপনারা দেখছেন একটা বিষধর সাপ কিভাবে একজন সাপুড়ে বিষ দাঁতগুলো সহজ প্রসেসিংয়ে ভেঙে দেয়, সেই প্রসেসিং সেই প্রক্রিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বিষ দাঁত, সাপের যে বিষ দাঁত রয়েছে সেইগুলা আলাদা করছে, ভাঙার পরে আলাদা একটা কাগজে তুলে নিচ্ছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে রাতের চিত্র একটু দেখতে কষ্ট হচ্ছে। সাপের বিষ দাঁত ভাঙার পরে সাপটা অনেকটাই নিস্তেজ হয়ে পড়েছে, একেবারেই নিশ্চুপ হয়ে একেবারে শুয়ে আছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ।